কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেটের সমর্থনে এবং বিরোধী দলের অপপ্রচারকে কেন্দ্র করে এক মিছিল সংগঠিত করা হয়েছে বিজেপি 2 নং মোহনপুর মণ্ডল কমিটির উদ্যোগে। শুক্রবার আনুমানিক 4:15 নাগাদ মোহনপুর এলাকাতে অনুষ্ঠিত হয়েছে এই মিছিল। এই মিছিল থেকে আওয়াজ তোলা হয়েছে, কেন্দ্রীয় সরকার সম্প্রতি যে বাজেট এনেছে তাকে কেন্দ্র করে দেশের সমস্ত অংশের মানুষের সার্বিক উন্নয়ন সাধন সম্ভব হবে। পাশাপাশি এই বাজেটকে কেন্দ্র করে কংগ্রেস, সিপিআইএম এবং অন্যান্য বিরোধী দল যে প্রতিবাদে এবং সমালোচনায় সরব হয়েছে, তারও তীব্র সমালোচনা করা হয়েছে এদিনে এই মিছিল থেকে। এদিন মোহনপুর বাজার, হাসপাতাল চৌমুহনী, ঐরান চৌমুহনী বিভিন্ন এলাকায় পথ পরিক্রমা করেছে বিজেপি 2 নং মোহনপুর মণ্ডল কমিটির উদ্যোগে এই মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন মোহনপুর মণ্ডল কমিটির মণ্ডল সভাপতি কার্তিক আচার্য, মোহনপুর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান শঙ্কর দেব, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, জেলা পরিষদের সদস্য জয়লাল দাস সহ দলের অন্যান্য নেতৃত্বরা।
আমাদের এই বাজেটে সবার জন্য কিছু না কিছু আছে, কিন্তু আমাদের এই যে রাহুল গান্ধী, কংগ্রেস নেতা রাহুল গান্ধী, উনি আমাদের মাননীয় রাষ্ট্রপতি ওই দ্রৌপদী মুর্মুকে অপমানজনক বক্তব্য রাখছেন। তাছাড়া সোনিয়া গান্ধী একজন বরিষ্ঠ নেতা, আমরা এরকম অপমানজনক বক্তৃতা রাখছেন। আমরা তাদেরকে মোহনপুর মণ্ডলের পক্ষ থেকে ধিক্কার জানাই।
কেন্দ্রের বিজেপি সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের আপামর জনগণের স্বার্থে দেশের বিজ্ঞান, খেলাধুলা, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, সামরিক খাতে, অর্থাৎ দেশের সার্বিক উন্নয়নে প্রায় এক জনমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই, ভারতবর্ষের স্বর্ণ বন্ধক দিয়ে আইএমএফ থেকে লোন এনে দেশের মানুষ, মানে, রাষ্ট্র পরিচালনা করতে হয়েছিল। আজকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের সামরিক বাহিনী তাজিকিস্তানে, উজবেকিস্তানে বিশেষ সামরিক ঘাঁটি তৈরি করছে। ওই আফগানিস্তানের মতো তালিবান শাসিত দেশ ভারতবর্ষের সাহায্য সহযোগিতার জন্য দেশের প্রধানমন্ত্রীকে, নরেন্দ্র মোদীকে সমীহ করছেন। খেটে খাওয়া মানুষ, তাদের জন্য নরেন্দ্র মোদীর সরকার দীর্ঘ স্বাধীনতার 77 বছরে কেউ পারে নাই, কোন সরকার পারে নাই। নরেন্দ্র মোদীর সরকার 12 লক্ষ টাকা পর্যন্ত সুদ মুকুবের কথা বলেছেন, করমুক্ত।
করমুক্তের কথা বলেছেন, তা এক ঐতিহাসিক সিদ্ধান্ত। এবং বন্ধুগণ, সারা ভারতবর্ষের সমস্ত এয়ারপোর্টগুলি, রেল স্টেশনগুলি ঢেলে সাজানোর জন্য স্বাস্থ্যক্ষেত্রে এক ঐতিহাসিক সিদ্ধান্ত আপনারা জানেন, আয়ুষ্মান ভারত প্রকল্প। স্বাস্থ্যক্ষেত্রে আরো উন্নতি করার জন্য ভারতবর্ষের মানুষকে আরো বেশি করে স্বাস্থ্য পরিষেবা প্রদান করার জন্য উদ্যোগী হওয়ার জন্য এই বাজেটে বিশেষ সংস্থান রেখেছেন।